আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বাটিকের পাইকারি শোরুমে, ঠিক আছে? তাদের কিন্তু এগুলো প্রত্যেকটা নিজস্ব প্রোডাক্ট, ব্র্যান্ডের বাটিক যারা হচ্ছে বা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, অরিজিনাল বাটিক যারা হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা মূলত হচ্ছে আপনারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য বেস্ট একটা জায়গা। এখানে আপনারা প্রত্যেকটা তাদের নিজস্ব ডিজাইনার বাটিকের ড্রেস পাবেন। আজকে সব আপনাদেরকে বাটিকের থ্রি পিস দেখাবো। তো এই থ্রি পিসগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকা ঢাকার বাইরে থেকে আপনি এগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন। সো আমরা হচ্ছে প্রথমে যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন। একটা জিনিস খেয়াল করবেন, আমরা ফাল্গুন, এটা কিন্তু বেসিক্যালি ফাল্গুনের জন্য। আমরা আগের বার যে ডিজাইনগুলো দেখিয়েছি, এবার কিন্তু একদম নতুন আলাদা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকবার নিত্য নতুন ডিজাইন আসার সামনে যেহেতু ফাল্গুন আসছে, ফাল্গুনের জন্য এটা কিন্তু স্পেশালি আসছে। দেখুন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়। এটা কি বাটিক বলে ভাইয়া?
মোমবাটিক
মোমবাটিক। এটার সাথে সালোয়ারটা হবে এইটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
হুম
তো এটার কাপড়ের ব্যাপারে যদি বলি, এটা কাপড়টা ধরলে তো আপনারা বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
White cotton.
Bright cotton. আচ্ছা, আমরা হচ্ছে আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কি মোমবাটিক না?
হুম
এটা কিন্তু ফাল্গুনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু ফাল্গুন আসছে, এই কালেকশনগুলো কি হয় ফাল্গুনে তো আপনারা পড়তেই পারছেন, আদারওয়াইজ কিন্তু রাফ ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। এটা একটু কালারফুল, সালোয়ার আছে, ওড়না আছে। এটা ওড়নাটা আবার কোটা ওড়না। ভাই এটার দাম কত?
এটা চোদ্দোশো।
এটা চোদ্দশো টাকা, তাই না? এই যে ওড়নাটা কোটা ওড়নার, ওড়নাটা বিশাল বড় ভাই।
হুম
একটা ওড়না একটু আমরা খুলে দেখাবো। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা দুই ভাঁজে দেখাচ্ছি।
হুম
একটু লেন্থটা আপনাদেরকে বোঝানোর জন্য এই ওড়নাটা একটু খুলে দেখাই। দেখুন লম্বাটা দেখুন, চওড়াটা দেখুন, একটা ওড়না কত বড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
হুম
ওকে, আরো কালার হবে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন আছে, কালার আছে। যেমন এটা একটা কালার, এটাও খুব সুন্দর আছে, পার্পেল, মানে এটা মোমবাটিকের মধ্যে না?
মোমবাটি এগুলো
মোমবাটিকের মধ্যে purple, sky colour, black colour. Batik মূলত কিন্তু একটা কালারের মধ্যে কখনোই হয় না। বাটিক কিন্তু মানে কয়েকটা কালার মিলে কিন্তু বাটিকের আসলে রংটা আসে বা ফুটানো হয়। দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর লাগছে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও কোটা। এটার দাম পড়বে চোদ্দশো,
চোদ্দোশো। এগুলো চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। কোটা ওড়না কিন্তু। হ্যাঁ, এগুলো আপনারা কাপড়টা ধরতে হবে তাহলে বুঝতে পারবেন।
হুম
আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে যে বাটিকগুলো দেখে থাকেন বা শোরুম থেকে যে বাটিকগুলো নেন বা আড়ংয়ের থেকে যে কোয়ালিটির বাটিক কেনেন, এইটা সেম ক্যাটাগরি বা সেম কোয়ালিটি, যেটা আপনারা কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। যারা এখান থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু জানেন। আর বিজনেসের জন্য যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ডিটেলস জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, হোলসেলের আর কি। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা এটাও কিন্তু ফাল্গুনের জন্য স্পেশালি নিতে পারেন আপনারা। প্রাইসটা কি?
একই একই।
চোদ্দশো।
হুম
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কি বাটিক ভাই?
এটা কেমিক্যাল, মোম কেমিক্যাল।
কেম মোম কেমিক্যাল।
হুম
আলাদা আলাদা নাম আছে কিন্তু, আর এগুলো কিন্তু প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, একদম তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
হুম
আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, যত পিস চান অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না।
ও ওটাও
দামটা এটা
একই চোদ্দোশো।
চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আরো কালেকশন আছে।
এইটা এটাও কেমিক্যাল মধ্যে, মোম কেমিক্যাল।
এটাও কেমিক্যাল। হুম
এগুলো কিন্তু আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে, আলাদা আলাদা ডিজাইন আর কি বাটিকের মধ্যে। এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার দেখাচ্ছি। হাতার কাপড় কিন্তু জামার সাথেই আছে। এটা কাপড়টা দেখলে আপনার বুঝতে পারবেন, কারণ প্রচুর লেন্থের কাপড়, ঠিক আছে।
হুম
এটা ওড়নাটা কোটার মধ্যে হবে, দামটা একই থাকছে।
একই, হ্যাঁ চোদ্দোশো।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এগুলো রেগুলার ইউজের জন্য বলেন, সামনে ফাল্গুন আসে তার জন্য বলেন, অথবা সামনে গরম আসে তার জন্য বলেন, এছাড়া সামনে রোজার ঈদ আসছে তাতে গিফটের জন্য বলেন, যে কোনো পারপাসে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে, কারণ এই কোয়ালিটির বাটিক এত রিজনেবল প্রাইসে জাস্ট ইম্পসিবল, ঠিক আছে। বাটিকের কিন্তু অনেক কোয়ালিটি হয়, ঠিক আছে। এইটা হচ্ছে একদম প্রিমিয়ামটা। এই ডিজাইনগুলো ফলো করে কিন্তু লোকাল বাটিকগুলো তৈরি করা হয়। এটা আপনারা যারা অনেকেই জানেন না, আপনারা শপে আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন। এই ডিজাইনগুলো নিয়ে ফলো করে লোকাল বাটিকগুলো তৈরি করা হয়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো, এগুলো চোদ্দোশো।
চোদ্দশো, তাই না?
জি, ওটা না।
ওড়না কোটা ওড়না হবে। এই যেটা একটা আছে দেখুন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকবার আসি আমি, প্রত্যেকবার কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকে, ঠিক আছে, একটার সাথে আরেকটা মিলবে না। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই।
একই, হ্যাঁ
ওড়নাটা বিশাল বড়। যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না, দামটা একই থাকছে।
একই।
আচ্ছা আচ্ছা, এখন দেখাচ্ছি টাইড, এটা না, এইটাও কিন্তু ফাল্গুন ফাল্গুন একটা ভাইব দিচ্ছে।
এখন দেখো টাইডে। হুম দুইটা।
শুধু ফাল্গুন না, এটা কি হচ্ছে আপনার ফাল্গুনে তো পড়তে পারছেন, আফটার ফাল্গুন আপনি কিন্তু রাফ ইউজের জন্য ওয়াও এটা ইউজ করতে পারবেন। এটা এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখুন এরকম।
এটা পিছনটা হবে।
আচ্ছা পিছনটা এরকম না?
হুম, পিছনটা এরকম আর সামনে হবে এরকম।
আচ্ছা এরকম। সালোয়ার দেখিয়ে দিচ্ছি ভাই। নিচের এইটা মনে হয় হাতার কাপড় না?
হ্যাঁ, নিচেটা
নিচের পাটটা হাতার কাপড়, সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না। এটার দাম কত পড়বে?
এগুলো হলো বারোশো টাকা।
প্রাইস বারোশো টাকা।
বারোশো।
এটা বারোশো টাকা। ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি। এটা বারোশোতে পেয়ে যাচ্ছেন।
হুম
এটাও তো সেম বাটিক না?
হ্যাঁ, এটা হচ্ছে টাইডে।
এই যে ঝর্ণা বাটিক। ওয়াও, এটা কি সুন্দর। এই প্যাটার্নে কিন্তু আমরা আগের বার দেখিয়েছিলাম, বাট কালার কম্বিনেশন চেঞ্জ আছে মাল্টি কালারের মধ্যে। এবং এইগুলো চাইলে ফাল্গুনের জন্য তো আপনারা নিতে পারেন, যেটা আমি বললাম, রাফিউজের জন্য বলেন, ফাল্গুনের জন্য বলেন, যে কোনো পারপাসে বলেন, আপনারা এগুলো কিন্তু ইউজ করতে পারছেন। আর যেসব আপনারা রেগুলার অফিসে বা ভার্সিটি ইউজের জন্য কমফোর্টেবল খুঁজে, তারা কিন্তু এই বাটিকের ফ্যান। এটার প্রাইস বারোশো।
বারোশো। হুম
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেম প্রাইস।
এখন হলো পাতি, পাতির কাজ করা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাটিকের মধ্যে হচ্ছে পাতি কাজ করা।
হুম
এটার প্রাইসটা একটু বেশি হবে পাতি কাজের জন্য, তাই না? আর এই পাতি কাজটা কিন্তু আপনার পুরো হাতে করা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আমি একটু বোঝাই আপনাদেরকে, এটা কিন্তু কোনো মেশিনের কাজ না, পুরো ড্রেসে বলেন ওড়নায় বলেন যে কাজটা আছে পুরোটাই যে হাতে করা, সুই সুতা দিয়ে, ঠিক আছে, সুই সুতা দিয়ে করা।
হুম
সো এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা, হাতার কাপড়, হাতাতেও কিন্তু এই যে কাজটা আছে, দেখতে পাচ্ছেন পাতির কাজটা কিন্তু হাতাতেও আছে।
তা আছে। হুম
আর এই যে ওড়না, ওড়নাটা কিন্তু পুরো ওড়নাতেই পাতির কাজ করা এবং নিচেও আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো চোদ্দোশো।
চোদ্দশো। কালার দেখাবো, কালার বলতে আলাদা আলাদা ডিজাইন।
হুম, আলাদা ডিজাইন, আলাদা কালার।
এই যে এটাও কিন্তু ফাল্গুনের জন্য নিতে পারেন, অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশন। এগুলো শুধু ফাল্গুন কেন, রাফিউজের জন্য কিন্তু বেস্ট।
ওয়াও, কালারটা খুব সুন্দর, অ্যাশ আর টেরাকোটা অরেঞ্জ কালার কম্বিনেশন,
হুম হুম
কালারটা খুব সুন্দর। হাতার কাপড় আছে, সালোয়ার আছে, আর ওড়নাটা বিশাল বড় হবে।
সালোয়ার
দামটা একই থাকছে,
এটা
ওড়নাটা অনেক বড়। দামটা পড়বে হচ্ছে
চোদ্দশো।
চোদ্দশো, তাই না?
জি, এটা
ওকে, চোদ্দশো টাকা, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এইটা কিন্তু অনেক সুন্দর, রেডের মধ্যে কম্বিনেশন করা, বেসিক্যালি রেড হোয়াইট টাইপের একটা কালার কম্বিনেশন, রেড না ঠিক, এটা অরেঞ্জই, রেডিশ টাইপের একটা অরেঞ্জ। ওয়াও, কালারটা কি সুন্দর। এটা কিন্তু পাতি কাজের। দামটা কি?
হুম একই দাম,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় এবং ওড়নাতে পাতি কাজ করা থাকবে। দামটা কি আছে?
একই।
ওয়াও, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও পাতি কাজ করা।
হুম এটা কেমিক্যালের মধ্যে।
এই প্যাটার্নটা মনে হয় নতুন আসে না, কেমিক্যালের মধ্যে মনে হয় আমরা আগে পাতি কাজ করা দেখাইনি।
হ্যাঁ, না না,
কেমিক্যালের মধ্যে পাতি কাজ করা এটা একদম নতুন, ঠিক আছে? এটা পুরোটাই কাজ করা, সাথে কিন্তু এই যে স্টোনেরও একটা কাজ আছে, অনেক সুন্দর লাগছে এটা।
হুম
এটা জামা, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়নাটা আছে ওকে।
পাতি কাজ, কেমিক্যালের মধ্যে পাতি কাজটা কিন্তু একদম নতুন। ওড়নাটা কোটা এবং ওড়নাটা পুরোটাই কাজ করা।
হুম হুম
ওয়াও, ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে চোদ্দশো।
চোদ্দশো।
সো ভিউয়ার্স, যারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো এতক্ষণ দেখলেন এবং নিতে চাচ্ছেন, আপনাদের অবশ্যই চলে আসতে হবে স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার এক বাই সাতাত্তর ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য আপনি এখানে এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও এখানে আপনারা বাটিকের আরও অনেক থ্রি পিস পাবেন, তারপরে শাল পাবেন, বেডশিট পাবেন, শাড়ি পাবেন। থ্রি পিসে তো প্রচুর কালেকশন, স্কার্ট টপসেরও কালেকশন আছে। সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। তো আজকের এগুলো কি হিজাবও আছে?
এর কথা হিজাব, হিজাব হ্যাঁ, নতুন করে ওই যে অনেক ঝুলানো আছে একটা জিনিস।
আচ্ছা, একটা একটু দেখান তো ভাই, এটা কি নামাজের হিজাব?
হ্যাঁ, নামাজ
একটু দেখাই আমরা একটা একটু। বাটিকের অনেক বড়
বাটিকের, বাটিকের হিজাব অনেকে চায় তো, এই কারণে।
নামাজের হিজাব। আচ্ছা, এইটা তো একদমই নতুন। এগুলোর দাম কিরকম?
এগুলো পড়বো আপনার পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো করে। এগুলোর মধ্যে কালার হয়, এই যে কালারও আছে।
হ্যাঁ, কালার আছে
আপনারা সব ভিজিট করলে বা অনলাইনে যোগাযোগ করলে এগুলো নিয়ে নিতে পারছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্বচ্ছ বাটিক হাউসে চলে আসবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।